যতই বাধা বিপত্তি আসুক না কেন আমাদের ও পতি চারপ চার হয়ে গেল পিছন দিয়ে একজন মবিনের সারাক্ষণ সতর্ক থাকতে হয় কখন জানি কোন ঘটের ভিতরে পড়ে যায় আরে আরফাত বা আপনার তো সেই কথা মনে রাখতে হত রে বান্দান আপনি টানলেন না বল চলে গেল সীমানার বাইরে বলার রয়েছে ইমরান নাজির বল করেই যাচ্ছে পিছনে রয়েছে পিছনে রয়েছে কিপার মাহফুজ চিন্তা কোনো কারণ নেই রে আল্লাহর গোলাম আরে আল্লাহর গোলাম চারটি রান হয়ে যায় ওই দিকে দেখা যায় বাউন্ডারির পিছনে অসংখ্য দর্শক হাতের তালির মাধ্যমে শুভেচ্ছা জানাই আল্লাহর গুলম শাকিল